যারা আওয়ামী ফেসিবাদ ছিল তারা কিন্তু এই হামলাগুলো করে বিশ্ববাসীকে দেখাতে চাচ্ছিল যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, এখন যে সরকার এসেছে বা যে বিপ্লব হয়েছে এটি আসলে একটি ভুল বিপ্লব। যারা সরকারের সুবিধাভোগী ছিলেন আওয়ামী সরকারের, তারা তাদের জায়গা থেকে সরে যান। আজকে এই বাংলাদেশে আসলে সংস্কার দরকার। আজকে প্রত্যেকটা সেক্টরে যদি আমরা সংস্কার করতে না পারি আমাদের জন্য কিন্তু কাল হয়ে দাঁড়াবে। কারণ দেখেন সব জায়গায় কিন্তু আওয়ামী লীগ দলীয়করণ করেছে, সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানে সংস্কার করতে হবে। যে প্রধান নির্বাচন কমিশনার চব্বিশ সালে এ ধরনের নির্বাচন করেছে, আমরা সিদ্ধান্ত নিয়েছি খুব দ্রুত সময়ের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের দাবিতে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সাধারণ জনগণকে সাথে নিয়ে, সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আমরা প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব। আজকে দেখেন শিক্ষার্থী জনতা তারা কিন্তু হাইকোর্ট ঘেরাও দিয়েছে। সুতরাং যারা সরকারের সুবিধাভোগী ছিলেন আওয়ামী সরকারের, তারা তাদের জায়গা থেকে সরে যান, অন্যথায় জনরোষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আনোয়ার আনোয়ার সাহেবই তো নাম না, আনোয়ার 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 সাহেবের যেভাবে যে অবস্থা হয়েছে, দেখেন একজন ভিসি, তাকেও কিন্তু সাধারণ জনগণ সম্মান করে নাই, কারণ তিনি সবসময় আওয়ামী ফেসিবাদের পক্ষে বক্তব্য রেখেছেন, কথা বলেছেন। সুতরাং সেই জায়গা থেকে আমি মনে করি যারা আপনারা এই ফেসিবাদ তন্ত্রের রক্ষাকবচ ছিলেন, আপনারা পদত্যাগ করেন এবং আপনারা নিরাপদে থাকবেন। কারণ আমরা ইতিমধ্যে দেশের জনগণের প্রতি, ছাত্র সমাজের প্রতি, সবার প্রতি, রাজনৈতিক দলের প্রতি আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা বাংলাদেশে অশান্তি সৃষ্টি হোক এ ধরনের আন্দোলন এই মুহূর্তে আমাদের আর প্রয়োজন নাই। এবং একই সাথে আমরা যারা আপনার সংখ্যালঘু রয়েছে তাদের বিষয়েও আলোচনা আসছিল যে মন্দিরে এবং একই সাথে তাদের বাড়ি ঘরে হামলা হচ্ছে, দেখেন এটিও কিন্তু একটি ষড়যন্ত্রের অংশ। যারা আওয়ামী ফেসিবাদ ছিল তারা কিন্তু এই হামলাগুলো করে বিশ্ববাসীকে দেখাতে চাচ্ছিল যে আওয়ামী লীগ সরকারই ভালো ছিল, এখন যে সরকার এসেছে বা যে বিপ্লব হয়েছে এটি আসলে একটি ভুল বিপ্লব।